নমস্কার। মানুষ মানুষের জন্য এই সংগঠনের তরফ থেকে আজকে আমাদের এই সম্মেলন মিলন উৎসব দিয়েছেন মানুষ মানুষের জন্য। যে পরিবেশে আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি তাতে আমরা চারিদিক তাকালেই দেখতে পাই মানুষ মানুষের জন্য নেই।
film ইন্ডাস্ট্রির বেশিরভাগ লোক খুব সফট লাইনকে পেডেল করেন, কিন্তু আপনি যখন বক্তব্য রাখলেন স্ট্রেট ফরওয়ার্ড বললেন যে মানুষ মানুষের পাশে নেই।
না, নেই।
তা এটা তো স্ক্রিপ্টেড লাইন নয়, এটা মনেরই কথা।
না, আমি স্ক্রিপ্টেড কথা বলি না।
কেন মনে হলো এই কথাটা?
তার কারণ এই যে একটা অনুষ্ঠানে বা কর্মসূচিতে এলাম যেটা নাম মানুষ মানুষের জন্যে, অথচ চেয়ারগুলো ফাঁকা দেখে প্রশ্ন করলাম মানুষ কোথায়? তার কারণ আমি ওই যে শুরু করলাম যে যদি রক্তের দরকার পড়ে হঠাৎ, তখন যে পরিবারটির রক্তের প্রয়োজন তারা কি এটা বেছে নেবেন যে যিনি রক্ত দিচ্ছেন তিনি কোন রাজনৈতিক দলের সমর্থক কিংবা কোন রাজনৈতিক দলের কর্মী, নাকি তখন রক্তটাই হবে প্রয়োজনের? ঠিক তেমনই যদি হঠাৎ করে কোনো পরিবারে কেউ অসুস্থ হয়ে পড়েন, তখন তার চারপাশে তখন মানুষ চাই, যারা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করবে, যারা হাসপাতালে নিয়ে যাবে, যারা পরিবারটিকে দেখাশোনা করবে। সেই অবস্থাতে তখন ঈশ্বর এসে দাঁড়াবেন না, মানুষ দাঁড়াবে। এবং সেই কারণেই স্বামীজি বলেছেন যে মানব সেবার মধ্যে দিয়ে ঈশ্বরের সেবা। সেই কারণেই স্বামীজি বলেছেন জীবে প্রেম করে যে জন সেজন সেবিছে ঈশ্বর। তাহলে পরে শ্রীরামপুরে এই নেহেরু কলোনির মাঠে আমি মানুষকে কেন পাচ্ছি না? মানুষের জন্য যারা কাজ করছেন তাদের সঙ্গে মানুষ কেন নেই? কারণ চারপাশের পরিবেশ পরিস্থিতি আমরা দেখছি, যেখানে মানুষের পাশে মানুষ থাকছে না, মানুষ রং দেখছে, মানুষ রাজনীতি দেখছে। এটা বড় লজ্জার, বড় লজ্জার এটা।
রক্তের কোনো জাত হয় না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে যদি এখন অবধি আমি ধরি দু হাজার ছাব্বিশ আঠেরোই জানুয়ারি, বাংলা ভাষা কি ফেল করছে? বাংলা কি কমিউনিকেশন ফেল করছে? যৌথভাবে ভারতবর্ষ ফেল করছে? সিনেমা ফেল করছে? নাটক ফেল করছে? কবিতা ফেল করছে? নাকি আমরা বুঝতে পারছি না আমাদের সমাজকে?
না, বাংলা দেখুন, বাংলায় না, কোনো শক্ত নয়।
আমি জানি এটা খুব শক্ত প্রশ্ন।
ভারতবর্ষ তার আত্মগরিমায় পৌঁছবার লড়াই করছে। আমার দেশ গোটা পৃথিবীর কাছে স্বমহিমায় নিজের দেশের প্রতিষ্ঠার লড়াই লড়ছেন, আর আমরা বাংলা, আমরা ক্রমশ পিছিয়ে যাচ্ছি। গত পঞ্চাশ বছর ধরে আমাদের এই পেছনও শুরু হয়েছে। আমরা আমাদের সংস্কৃতি থেকে পেছোচ্ছি, আমরা আমাদের ঐতিহ্য থেকে পিছোচ্ছি, আমরা আমাদের শিকড় থেকে পিছিয়ে যাচ্ছি। মানে এমন পরিবেশ পরিস্থিতি দাঁড়িয়েছে যে আপনাকে বলে দিতে হবে কোনো কর্মসূচি, সেটা যারা আয়োজন করছেন তারা কোন রাজনৈতিক দলের, এটাতে আপনাকে চিহ্নিত করে দেওয়া হচ্ছে। এটা ছিল না, এটা পরিবেশ নয়, এটা পরিস্থিতি নয়। আর থিয়েটার বলছেন, সিনেমা বলছেন, সে তো শাসক দলের মুষ্টিবদ্ধ। শাসক ঠিক করবেন কে সিনেমা করবেন কে করবেন না। আপনারা দেখলেন না মাত্র কিছুদিন আগে আমাদের একজন প্রথিতযশা মানে গায়িকা লগ্নজিতা চক্রবর্তী, তিনি মঞ্চে গান গাইছেন, তিনি জাগোমা গাইছেন যখন, তখন একজন আহ উঠে মেহবুব মল্লিক, যেখানে উনি প্রোগ্রাম করছেন সেই ইনস্টিটিউটের মালিক, তিনি উঠে গিয়ে বারণ করছেন যে জাগোমা করা যাবে না, সেকুলার গান গা, তুই তুকারি করছেন, নাকের কাছে ঘুষি তুলছেন, এবং সেই ঘটনাতে প্রতিবাদ করছেন না কোনো শিল্পী। এটা এটা ভয়ার্ত বিষয় এটা।
এইবার এই কথাগুলো যেভাবে ভাবিয়ে তুললো, অপোজিটে নাগরিক মুভমেন্ট প্রায় নেই। চোদ্দই আগস্ট অভয়ের জন্য যে কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছিলেন, হয়তো আপনিও নেমেছিলেন, সেইভাবে যৌথ কোনো প্রয়াসে নাগরিকরা মাসে একদিন তার পাড়াতে এক হচ্ছে না, পাড়ায় পাড়ার মানুষেরা তাদের পাশে দাঁড়াচ্ছে না।
নিশ্চয়ই না, না
এইটার জন্য দুটো শব্দ যদি বলেন, দুর্গাপূজা এই যে পাঁচ দিনের পর্ব যেখানে আমাদের ছুটি থাকে, এত বড় প্রয়াসে আমরা কি একে অন্যের সঙ্গে কথা বলছি না নাকি বুঝতে পারছি না?
না, আমি আপনাদের এখানে এই নেহেরু কলোনির আশেপাশে যত মানুষ আছেন এবং শ্রীরামপুরবাসীর কাছে হাত জোর করে অনুরোধ করব যে এই যে মানুষের সঙ্গে মানুষের যে একটা গ্যাপ তৈরি হচ্ছে, এই গ্যাপটাকে মিটিয়ে নিন।
হুম,
তার কারণ আর কিচ্ছু থাকবে না, থাকবে সম্পর্ক, আর কিচ্ছু থাকবে না।
একদম।
আপনার পাশের যে ছেলেটি, সে কোন রাজনৈতিক দলকে সমর্থন করে, দিনের শেষে কিচ্ছু এসে যাবে না। দিনের শেষে এসে যাবে আপনার কোলের ছেলেটি এবং প্রতিবেশী মায়ের কোলের ছেলেটি, তারা যেন ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে। তার কারণ না আপনি চান আপনার কোলের ছেলেটি আহত হোক, না আপনি চান পাশের বাড়ির আপনার প্রতিবেশিনীর কোলের ছেলেটি আহত হোক। এটাই আমাদের বাংলা সংস্কৃতি, আমাদের বাঙালির ঐতিহ্য, বাঙালির অস্মিতা। এইখানে আঘাত হচ্ছে। তাই এই যে মানুষে মানুষের সঙ্গে জোট বাঁধতে পারছে না, এটা বড় যন্ত্রণার, বড় দুঃখের। আমি আজকে এই নেহেরু কলোনির চারপাশে আমার যত মা বোন ভাই দাদা রয়েছেন তাদেরকে বলবো, আমার এই বার্তাটুকু আপনারা ঘরে ঘরে পৌঁছে দিন। আমি সবাইকে বলবো যে রাজনীতি বোধটা যার যার, কিন্তু সমাজটা আমাদের সবার, এবং সেই সমাজে আমরা সবাই মিলে বাঁচি। কেউ কোনো একটা রাজনৈতিক দল করবেন, কেউ একটা কোনো একটা মতাদর্শের মানুষ হবেন, হতেই পারেন, মতাদর্শটা তো নিজের নিজের, যে কেউ তার একটা কোনো মতাদর্শকে ভালো লাগে সেই মতাদর্শে তিনি থাকতে পারেন, কিন্তু তার জন্য যেন সমাজে যে যৌথভাবে বাঁচা, এক হয়ে বাঁচা, সেইটা যেন নষ্ট না হয়, সেইটা দেখবার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের।
এক কথায় যেটা উনি বললেন আর আমরা এতক্ষণ ধরে যেটা ধরার চেষ্টা করলাম, আমরা যেন নাগরিক হয়ে উঠি।
নিশ্চয়ই,
একশো চল্লিশ কোটি মানুষ একে অন্যের পাশে দাঁড়াবে।
নিশ্চয়ই,
এই অনুষ্ঠান শেষের দিকে যাচ্ছে, কিন্তু পৃথিবীর কোনো একটা জায়গা থেকে শুরু হয়, যেহেতু একটা শূন্য আছে, তার আগে আমরা এক বসাতে পারবো।
নিশ্চয়ই।
আপনাকে অনেক ধন্যবাদ দেব না, আপনার হাত ধরে দুর্গাপূজা কমিটিরা এক হবে সেই আশায় আজকে আমি এই মালাটা গাঁথলাম। মানিকদা স্ক্রিনে চলে এসেছেন, মানিকদাকে ধরে নিই, তাহলে এই পুরো জিনিসটা সম্পূর্ণ হবে। আর আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন সবাইকে নিয়ে একটা ছবি হয়ে যাক।
আমার।